সিরাজগঞ্জের রায়গঞ্জ থানা এলাকা থেকে ৯৯০ পিস নেশা জাতীয় বুপ্রেনরফিন ইনজেকশন সহ দুই নারী মাদক ব্যবসায়ীকে আটক করেছে র্যাব। সোমবার রাত ১২টার দিকে র্যাব ১২-এর একটি দল রংপুর ঢাকা মহাসড়কের চান্দাইকোনা বাজারস্থ Ultra Care Digital Diagnostic and Consultation সেন্টারের সামনে এ অভিযান পরিচালনা করে। চলনবিল প্রতিনিধি আব্দুল খালেকের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। র্যাব ১২ এর পক্ষ থেকে জানা গেছে, গোপন সংবাদের ভিত্তিতে রংপুর ঢাকা মহাসড়কের চান্দাইকোনা বাজারস্থ Ultra Care Digital Diagnostic and Consultation সেন্টারের সামনে থেকে দুই নারীকে আটক করে। পরে তাদের দেহ তল্লাশি করে ৯৯০ পিস নেশা জাতীয় বুপ্রেনরফিন ইনজেকশন, মাদকদ্রব্য ক্রয় বিক্রয়ের কাজে ব্যবহৃত দুইটি মোবাইল ফোন ও নগদ ৮০০ টাকা জব্দ করা হয়। আটককৃত আসামিরা হল দিনাজপুর জেলার হাকিমপুর থানার নন্দীপুর গ্রামের মোতালেবের স্ত্রী তানজিলা খাতুন ও ফকিরপাড়া ধরেন্দা গ্রামের হানিফের স্ত্রী গুলশানারা খাতুন। সহকারী police super officer Mohammad Usman Gani বলেন, প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে, আসামিদ্বয় দীর্ঘদিন যাবৎ লোকচক্ষুর আড়ালে সিরাজগঞ্জ জেলার সহ দেশের বিভিন্ন জেলায় তাদের ব্যবহৃত মোবাইল ফোনে যোগাযোগের মাধ্যমে নেশা জাতীয় বুপ্রেনরফিন ইনজেকশন ক্রয় বিক্রয় করে আসছিল। তাদের মাদক মামলা দিয়ে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হবে।